নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু নিম্নচাপটা ক্রমশ সরে যাচ্ছে এবং এর জেরে কিন্তু আজও আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু টানা তিন দিন কমলা সতর্কতা থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ক্রমশ আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকছে এবং বর্তমানে দক্ষিণ চীন সাগরের ওপর রয়েছে একটি ঘূর্ণিঝড়, সেটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং ক্রমশ কিন্তু সেটি আস্তে আস্তে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে কিন্তু আমাদের ভারতবর্ষ এবং তার সাথে বাংলাদেশের ওপর বৃষ্টিপাত ঘটাবে। তো কী কী থাকছে পরিস্থিতির পরিবর্তন এবং এরই সাথে এরপরে যেই নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল, ষোলো তারিখের দিকে একটা নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা ছিল, যেটা কিন্তু আমরা গতকাল বলেছিলাম, তার কি পরিস্থিতি থাকছে সেটা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বৃষ্টি থাকছে আজ বেশিরভাগ জায়গাতে, আগামীকাল থাকবে মোটামুটি দেখা যাচ্ছে পরিস্থিতি থাকছে পাঁচ তারিখ অবধি এবং ছ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমলেও আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাবো উইন্ডের আপডেটে। এবং দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ভারী বৃষ্টি থাকছে। ভারী বৃষ্টি থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এর সাথে পুরুলিয়া এবং বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং বীরভূমের ওপর কমলা সতর্কতা থাকছে আজ এবং এরই সাথে কিন্তু মুর্শিদাবাদের ওপর ভারী বৃষ্টি থাকছে। এই জেলাগুলিতে কিন্তু আজ ভারী বৃষ্টি থাকছে। আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু এপাশে নিচের দিকে দেখা যাচ্ছে আমাদের বীরভূমের ওপর ভারী বৃষ্টি থাকছে এবং তারই সাথে কিন্তু মুর্শিদাবাদ এবং এই দুই জেলার ওপরেই কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি থাকছে। অর্থাৎ আর কোনো জেলার ওপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এই দুই জেলাতেই কিন্তু শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এরপরে ছ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং সাত তারিখের দিকে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই তিন জেলার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং এরই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও সতর্কতা রয়েছে, যেটা কিন্তু আমরা ছ তারিখের দিকে দেখতে পাচ্ছি। এবং আগামী চব্বিশ ঘন্টা অবধি কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সাথে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং আমাদের অন্ধ্র ওড়িশা উপকূলের কাছে এবং তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের কাছেও কিন্তু সতর্কতা থাকছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকছে। আজ ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গে। কমলা সতর্কতা আজ, আগামীকাল, পরশুদিন থাকছে দার্জিলিংয়ের ওপর এবং একই পরিস্থিতি থাকছে জলপাইগুড়িতে। তিন দিন টানা তিন দিন কমলা সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টি। এবং এর সাথে কিন্তু কালিম্পংয়ে আজ হলুদ সতর্কতা, আগামীকাল পরশুদিন থাকছে কমলা সতর্কতা। আলিপুরদুয়ারে থাকছে আজ, আগামীকাল, পরশুদিন কমলা সতর্কতা এবং এরই সাথে কিন্তু কুচবিহারে আজ থাকছে হলুদ সতর্কতা এবং এরই সাথে কিন্তু আগামীকাল পরশুদিন থাকছে কমলা সতর্কতা এবং এরই সাথে কিন্তু উত্তর দিনাজপুরে আগামীকাল থাকছে কমলা সতর্কতা এবং আজ ও পরশুদিন থাকছে কিন্তু হলুদ সতর্কতা এবং এরই সাথে কিন্তু মালদাতে থাকছে আজ, আগামীকাল, পরশুদিন ভারী বৃষ্টির কমলা সতর্কতা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার এবং কুচবিহারের ওপর কিন্তু সাত তারিখের দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাত তারিখের দিকে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো এ পাশে কিন্তু আমাদের আরব সাগরের ওপর কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এটা কিন্তু আগে থেকেই ছিল এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে। দুটিতে মিলিয়ে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত থাকছে এবং এর সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব এবং পূর্ব ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত থাকছে আরেকটি নিম্নচাপের জেরে, যেটা কিন্তু বর্তমানে আমাদের ওড়িশা উপকূলের কাছে রয়েছে এবং সেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে সরে যাবে। এবং দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের দিকে আজ দুপুরবেলার দিকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে বাংলাদেশের দিকেও এবং ক্রমশ এটি কিন্তু উত্তর দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু পরে উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে, যার জেরে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ এবং তার সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই নিম্নচাপের জেরে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে ভারী বৃষ্টি থাকছে, কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে মোটামুটি যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে এবং বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কলকাতার উত্তর ভাগের দিকে বেশি থাকবে, যেটা কিন্তু মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং বীরভূমের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে দুপুরবেলা থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজ রাত থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হয়েছে, যার জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা গেছে বিভিন্ন জায়গায় এবং এর দুপুরবেলা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে বিভিন্ন জায়গাতেই। এবং দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি এবং আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু এক পশলা দু পশলা হতে পারে। দুপুরবেলায় থাকছে এই পরিস্থিতি। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ওপরও কিন্তু বৃষ্টি থাকছে হালকা থেকে মাঝারি বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু এপাশে পাবনা, নগরপুর এবং তার সাথে কিন্তু লোহাগাড়া এবং ফরিদপুর এবং এরই সাথে কিন্তু বর্ডার লাগোয়া জায়গা রাজশাহী এবং মহাদেবপুর এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কুচবিহারের দিকে হালকা বৃষ্টি থাকছে, আলিপুরদুয়ারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি থাকবে, জলপাইগুড়ির দিকে হালকা বৃষ্টি থাকবে। এবং আগামীকাল দেখলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে নয় সরি উত্তরবঙ্গের ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ির উপর রয়েছে আগামীকাল চার তারিখ। এবং কুচবিহার, আলিপুরদুয়ারের ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গে হবে। শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে এবং এপাশে নকশালবাড়ির দিকে এবং কিষানগঞ্জের দিকে এবং মালদার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকতে পারে কিছু জায়গাতে। এবং বাংলাদেশের রংপুর সাইডে এবং বর্ডার লাগোয়া জায়গাতে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ এবং তার সাথে কিন্তু জলঢাকা এইসব জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টি রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি। এবং বাদবাকি জায়গাগুলো জুড়ে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে। সিলেটের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, ঢাকার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু বরিশালের দিকে হালকা বৃষ্টি রয়েছে, খুলনার দিকে হালকা থেকে মাঝারি ও কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি পাঁচ তারিখের দিকে পাঁচ তারিখের দিকেও বৃষ্টি থাকছে, তবে কলকাতার উত্তর ভাগে বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। মালদার দিকে আমাদের উত্তরবঙ্গের মালদার দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু আমাদের পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে কিছু কিছু জায়গাতে। এবং মালদার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মালদার দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এবং এপাশে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিংয়ের উপর কিন্তু তীব্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখের দিকে, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিতে বন্যার আশঙ্কা থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু কোচবিহারের দিকে বৃষ্টির পরিমাণটা ষাট মিলিমিটারের কাছাকাছি থাকবে, এখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের রংপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকছে পাঁচ তারিখের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু ঢাকার দিকে হালকা বৃষ্টি থাকছে এবং ঢাকার দক্ষিণ ভাগে, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম ভাগে, দক্ষিণ পূর্ব ভাগে কিন্তু হালকা বৃষ্টি থাকছে। ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি থাকছে এবং ছ তারিখের দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ, গতকাল যা আমরা দেখেছিলাম ছ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমছিল, আজ কিন্তু দেখা যাচ্ছে ছ তারিখের দিকেও আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা এবং তার আশেপাশে যেমন হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে, খড়গপুর সাইডে কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে রংপুর এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে ভারী বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
অর্থাৎ ছ তারিখের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে না, একটু কিছু কিছু জায়গায় থাকছে বৃষ্টি এবং কিছু কিছু জায়গায় কিন্তু একদমই বৃষ্টি থাকছে না, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টি একদমই নেই। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি যদি আমরা দেখি, দেখা যাচ্ছে প্রায় কিন্তু দশ তারিখের দিকেও বৃষ্টি থাকছে, এগারো তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। আমাদের বাংলাদেশের দিকে কিন্তু ঢাকা এবং ঢাকার পূর্ব দিকে কিন্তু বৃষ্টি থাকছে এবং আস্তে আস্তে কিন্তু এগারো বারো তেরো তারিখ দিকে বৃষ্টি কিন্তু একদমই কম রয়েছে, তেমন কোনো আর বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং নতুন করে যেই নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল, যেটা কিন্তু আমরা গতকাল দেখেছিলাম ষোলো তারিখের দিকে সৃষ্টির সম্ভাবনা ছিল, আজ সতেরো তারিখের আপডেট পাচ্ছি এবং দেখা যাচ্ছে একটা কিন্তু হালকা ঘূর্ণয়ন প্রক্রিয়া কিন্তু থাকছে সমুদ্রের ওপর, তবে এর জেরে কিন্তু তেমনভাবে কিন্তু এখনও কোনো লো প্রেশার এরিয়া ক্রিয়েট হওয়ার সম্ভাবনা থাকছে না, তেমন কোনো চাপ থাকছে না বায়ুর, যার জেরে কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আস্তে আস্তে কোনো প্রভাব বা কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। এবং আজ কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।